আজ থেকে সপ্তাহে ৭ দিনই সকল মেট্রোপলিটনের এলাকায় শিক্ষার্থীদের জন্য হাফ ভাড়া অর্থাৎ হাফ পাস সেটি কার্যকর হচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকুক বা বন্ধ যাই থাকুক, যে কোনো শিক্ষার্থী ভোর ৬টা থেকে রাত ১২টা পর্যন্ত এই সুবিধাটি পাবেন। আমরা এ বিষয়ে সার্বিক যে পরিস্থিতি সেটি জানবো। ফার্মগেট এলাকায় যাচ্ছি, সহকর্মী শওকত মঞ্জুর শান্ত আছেন সেখানে। শান্ত, হাফ পাস তো আগেও ছিল, কিন্তু সব বাসে তা কার্যকর ছিল না, আবার সময়ও তো সীমিত ছিল। নতুন যে সিদ্ধান্ত সেটি সবাই জানেন কিনা, কতখানি মানা হচ্ছে সে সম্পর্কে জানতে চাচ্ছি।
বিজলি কেবলস যে কোনো স্থাপনার বৈদ্যুতিক সংযোগকে রাখে নিরাপদ।
বিজলি কেবলস।
নিরাপদ আজীবন।
বৃষ্টি, আজকে থেকে আসলে নতুন এই নিয়মটি কার্যকর হচ্ছে ভোর 6টা থেকে। এবং আমি ফার্মগেট এলাকায়, এখানে যেহেতু অনেক অনেক শিক্ষার্থী আসা যাওয়া করেন এবং এখানে বেশ কয়েকটি কোচিং সহ শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে আশেপাশে, তো অনেক শিক্ষার্থীর সাথে কথা হয়েছে এবং যারা বাস পরিবহন মালিক সমিতি এবং সংশ্লিষ্ট যারা আছেন তাদের সাথেও কথা হয়েছে। বড় যে বিষয় সেটি হচ্ছে যে সাপ্তাহিক যে দিনগুলো রয়েছে, কার্যদিবসগুলো রয়েছে, সেই দিনগুলোতে অভ্যাস তৈরি হয়ে আছে যে হাফ পাস থাকবে শিক্ষার্থীদের ক্ষেত্রে। সেটি নিয়ে আসলে আজকে যেহেতু কর্মদিবস, সেহেতু খুব বেশি যে নতুন করে বলতে হবে বিষয়টি এরকম না। তবে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে যে বাস্তবায়ন হবে সেটি অনেকের কাছে এখনো তথ্যগুলো পৌঁছায়নি। বিশেষ করে শিক্ষার্থীরাও অনেকে হয়তো বা এই সংবাদটি জানতে পারেনি, এমনকি বাসের সংশ্লিষ্ট যারা রয়েছেন তারাও পুরোপুরি জেনে উঠতে পারেননি। সেক্ষেত্রে তারা বলছিলেন যে যদি নতুন নিয়ম হয়ে থাকে তাহলে সেভাবেই শিক্ষার্থীদের জন্য যে অর্ধেক ভাড়া অথবা হাফ পাস যেটি নিয়ম করা হয়েছে সেটি তারা মানবেন এবং বাসের সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন তারা কিন্তু স্বাভাবিকভাবেই এটি মেনে নেওয়ার কথা আমাদেরকে বলেছেন। এবং তার এটা আসলে দেখার বিষয় যে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন নতুন করে যুক্ত হবে, সেই দিনগুলোতে প্রক্রিয়া কতটুকু চলবে সেটি আসলে পরখ করে দেখতে হবে। এবং বলতে হবে যে আসলে নতুন যে নিয়ম করা হয়েছে এই নিয়মটি শিক্ষার্থীদের যে আন্দোলন এবং যে আন্দোলন তারা করেছেন এবং যেই আত্মত্যাগ তারা করেছেন সেই আত্মত্যাগকে সম্মান জানাতেই এই নিয়মটি করা হলো। এবং শিক্ষার্থীরা যারা কথা বলেছেন তারা কিন্তু জানিয়েছেন, সাধুবাদ জানিয়েছেন এবং তারা বলছেন যে এতে আসলে শিক্ষার্থীদের এবং শিক্ষার্থী পরিবারদের অনেক উপকার হবে।
শুনছিলাম, বিস্তারিত করে জানাচ্ছিলেন, ধন্যবাদ শান্ত।